হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে, কারণ আজকে আমরা নৈহাটির সব ঠাকুর দেখেই আসবো এই ভাবনা চিন্তা করে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যেতে যেতে এই ঠাকুরটা প্রথমে পড়ে গেছিলো, তারপরে আমরা চলে গেছিলাম সোজা বড়মার কাছে। বড়মার কাছে যেতে যেতে প্রথমে আমাদের পড়ে গেল মেজমা, আর ওই দেখো এখানে হচ্ছে আমাদের বড় মা, আর এটা হচ্ছে আমাদের বড় মার মন্দির। যারা অন্যান্য দিন আসবে তারা এখানে পুজো দিতে পারবে বড় মাকে। আর আমরা তারপরে চলে গেছিলাম বড় মার দর্শন নিতে। বড় মাকে প্রণাম করে বড় মার আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম নৈহাটির অন্যান্য ঠাকুর থেকে বলে, কিন্তু ওখানে যা গ্যারেজ ভাড়া চাইছে, তো আমরা ওইখান থেকেই ঠিক করেছি সোজা আমরা চলে যাবো কাকিনাড়া, কারণ কাকিনাড়াতেও হয়েছিল দীঘার জগন্নাথ ধাম। কিন্তু ওইখানে গিয়ে হচ্ছে আর এক কাণ্ড, কারণ ওইখানে এত ভিড় যে কী বলবো। তারপরে এখানেও আমরা লোককে ঠেলা গুঁতো দিয়ে পাক্কা দেড় ঘন্টা পর আমরা ঢুকতে পেরেছিলাম প্যান্ডেলের মধ্যে। আর এই দেখো আমরা প্যান্ডেলের মধ্যে এখন ঢুকেই গেছি সব ঠাকুরকে দর্শন করে নিয়ে। আর এই দেখো এখানে হচ্ছে কীর্তন, এখানে কীর্তন হচ্ছিলো। আর এখানে ছিল আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুর। তো তারপর আমরা চলে গেছিলাম সোজা মায়ের দর্শন করতে। মায়ের দর্শন করে নিয়ে তারপর আমরা চলে এসেছিলাম এই আউটসাইডে, কারণ এখানে এক ধরনের প্রোগ্রাম হচ্ছিলো। তারপরে আমরা চলে গেলাম মেলার ভিতরে, কারণ লোকের এত ঠেলাগুতো খেয়ে আমাদের খিদে পেয়ে গেছিলো। তারপরে মেলা থেকে কিছু খেয়ে আমরা ভাবলাম যে এবার আমরা যাব হচ্ছে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। তো আমাদের যেমন ভাবনা তেমন কাজ। দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তা এখন যাবো আমরা হচ্ছে ব্যারাকপুরে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ব্যারাকপুরে চলে এসেছি। তারপরে ব্যারাকপুরে এসেও দেখলাম ভালো ভালো প্যান্ডেল হয়েছে, লাইটিং হয়েছে। তো ওইগুলো দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম। তারপরে এখানে দেখলাম একটা প্যান্ডেলে এত ভিড় জমেছে যে কী বলবো লোকের। যাই হোক, তারপরে আমরা সবশেষে পৌঁছে গেলাম দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্ট। আর এই দেখো এটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানির রেস্টুরেন্ট। দোকানে এসে শুনি যে বিরিয়ানি শেষ। তারপরে আমরা ভাবলাম যে আমাদের কপালটা এতটাই সোনায় বাঁধানো যে কী বলবো, এত দূর থেকে এসে বিরিয়ানি পেলাম না। তারপরে আমরা চলে গেছিলাম একটা বিরিয়ানির দোকানে। এখানে প্রায় এক ঘন্টা লাইন দিয়ে বিরিয়ানি নিয়ে এখন আমরা চলে এসেছি বাড়ি। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর।